শুভ সকাল সবাইকে। আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো সকালবেলা উঠেই রান্নাঘরে এসে মনে মনে ভাবতেছি রান্নাবান্না স্টার্ট করব। এসে দেখি অন্য কাজ। তো আগের দিন রাতের বেলা অনেকগুলো বাজার আনছিল, তো সেই বাজারগুলো গুছানো হয় নাই, মানে সবজি বাজার আনছিল, তার সাথে কিছু ডাল, হলুদ, মরিচ এগুলো শেষ হয়ে গেছিলো। তো সবজি বাজারগুলো গুছাইছিলাম, কিন্তু এগুলো গুছানো হয়নি। তো রাতের বেলা ওইভাবেই রেখে ঘুমাইতে গেছিলাম আর কি। তো সকালবেলা উঠে এখন এই কাজগুলো রয়ে গেছে। এর জন্য ওই রাতের বেলা বেশিরভাগ কাজই শেষ করে রাখার চেষ্টা করি, কারণ সকালবেলা উঠে কাজের চাপ যাতে বেশি না হয় সেই চেষ্টাটাই করি। কিন্তু তারপরেও দেখা যায় যে অনেক সময় ঠিকমতো করা যায় না। তো এটা হচ্ছে আমার শনিবারের ব্লগ। তো শনিবারে তো আপলোড দিতে পারিনি, পরের দিন দিচ্ছি। তো এখানে ভাবতেছিলাম প্রথমে ডালগুলো ডিব্বার ভেতর ভরে রাখবো, তারপর ভাবলাম যে দুইটা ডিব্বাই তো খালি হয়ে গেছে, এখন যদি এর ভেতরে ডাল ভরি তাহলে কিন্তু ডিব্বা দুইটা ধোয়া হবে না, অনেক দিন প্রায় এক মাসের মতো এমনি থাকবে। তাই ভাবলাম যে না, ডিব্বাগুলো ধুয়ে তারপর ডালগুলো ভরি, কারণ হচ্ছে যে তেল কাজটা হয়ে যায় রান্নাঘরে থাকলে ডিব্বা। তো এরপর হচ্ছে ডালগুলো ভরলাম না, তারপর বাকি যে সমস্ত জিনিসপত্র আসাল সেইগুলো টুকটাক গুছালাম। এরপর হচ্ছে আজকে নিরামিষ একটা ডাল রান্না করব, মুগের ডাল, বিভিন্ন প্রকারের সবজি দিয়ে, বলতে পারেন ভেজ ডাল। ভেজ ডাল তো কম বেশি সবাই চেনেন। আমি আজকে প্রথম একটু অন্যরকম করে নিজের মতো করে রান্না করব, যা যা পছন্দের সবজি আছে সব কিছু দিয়ে রান্না করব। তো তার জন্য প্রথমে মুগের ডালটাকে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিলাম। মুগ ডাল একটু কড়া করে ভাজলে দেখবেন রান্না করার পর খুব সুন্দর একটা স্মেল আসে, মানে একটা ভাজা ভাজা গন্ধ আসে, যেটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো ডালটা ধুয়ে এরপর হচ্ছে লবণ দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আর এমনিতে ডাল ভাজার পর কিন্তু সেদ্ধ হতে আরও বেশি সময় লাগে, কাঁচা ডাল সেদ্ধ হতে কিন্তু একটু কম সময় লাগে। ডালটা ভাজলে ভেতরে রসটা শুকিয়ে যায়, ডালটা আরও শক্ত হয়ে যায়, তখন সেই ডালটা গলতে আরও বেশি সময় লাগে। হয়তো আপনারা বলবেন যে প্রেশার কুকারে দিতে পারতাম, আমি কিন্তু এখনও পর্যন্ত প্রেশার কুকার কিনিনি, আর আমি ওইটা ব্যবহার করতে অভ্যস্ত নয়, আর আমার কেন জানি না বেশি ইচ্ছাও করে না কিনতে, এর জন্য কিনা হয় না। তারপর হচ্ছে সবজি কাটতে বসছি। একটা নিরামিষ ডাল রান্না করব, আর একটা নিরামিষ রান্না করব টমেটো, ধনে পাতা, আলু আর সিম দিয়ে। আর একটু সেদ্ধ রয়ে গেছে, সকালবেলা করছিলাম, তো ভাবতেছি এই দুইটা আইটেম দিয়ে করব। আর ঈশান সারাকে যে ভেজ ডালটা রান্না করব ওইটা দিয়েই খাওয়াবো, ওইটা ওইখানে একটু বিভিন্ন রকমের সবজি অ্যাড করব। তো এখানে সিম, আলু, টমেটো, ধনে পাতা প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। টমেটো ধনে পাতা দিয়ে সিমের তরকারি কখনো খেয়েছেন কিনা আপনারা জানি না, যদি না খেয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও খেয়ে দেখবেন, বেশ ভালো হয় খেতে। তো এখানে হচ্ছে আমি যে তরকারিটা রান্না করব তার জন্য আমার একটু জিরে গুঁড়া দরকার। তো আমার হচ্ছে জিরে গুঁড়াটা শেষ হয়ে গেছে। তো এখানে কড়াইতে আমি একটু পরিমাণ জিরে হালকা করে ভাজবো, ভেজে তারপর ওইটা গুঁড়ো করব। ব্লেন্ডারে করব না, হাতেই করব। আমার যে ছেঁচুনি আছে যেটার মধ্যে আমি মাঝে মাঝে আদা ছেঁচি, ওইটার মধ্যে জিরাও করা যায়, তবে একটু সময় বেশি লাগে। তো জিরাটা ভেজে রেখে দিলাম। ওই জিরাটা হচ্ছে আমার ভাইকে দিয়ে করাবো। তো ভাইও উঠে পড়ছে। তো ভাইকে দিয়ে করালে কি হয়, ও তাড়াতাড়ি করতে পারে, ছেলে মানুষ তো। এখন একটু ফোড়ন দিলাম জিরে। তারপরে এই যে আমার ই কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে। প্রথমে আমি আলুটা দিব। যেহেতু টমেটো দেওয়ার পর যত নরম সবজি আপনি দেন না কেন বা রান্না করেন না কেন, টমেটো সবজিটা যদি দেন তারপর সমস্ত সবজি যেন একেবারে প্রাণ ফিরে পায়, মানে তাজা হয়ে ওঠে। এর জন্য আলুটাকে আগে ভেজে নেব, তারপর হচ্ছে সিম দেব। তো সিমটাকে আর একটু ভেজে নেব। সিমটা যখন একটু নরম হয়ে যাবে তারপর হচ্ছে এর মধ্যে আমি টমেটো মহারানীকে দেব। তার আগে একটু কাঁচামরিচ দিলাম। আজকে একটু ঝাল ঝাল করেই করবো ভাবতেছে। তো এখানে এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর দেখবেন যে কালারটাও নষ্ট হয়ে যাবে, আর সবজিগুলো কেমন যেন একটু মানে জেদি জেদি টাইপের সবজি হয়, সহজে গলবে না, এরকম একটা ভাব, অ্যাটিটিউড নিয়ে থাকে সবজিগুলো, এরকম ভাব। কিন্তু আমার কাছে টমেটো সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দেব। একটা মজার ব্যাপার হচ্ছে, গতকাল রাতে যখন সবজিগুলো নিয়ে আসছিল সারা বাবা, সবজিগুলো দেখে মনে হচ্ছিলো যে না, মনে হয় খেতে খুব বেশি ভালো হবে না। বিশেষ করে সিমটার চেহারা একদমই বিদঘুটে ছিল, মানে ভালো ছিল না সিমগুলো দেখতে। কিন্তু আজকে রান্না করার পর খেয়ে সবাই তো অবাক, সিমগুলো দেখতে যেমনই হোক খেতে এত ভালো ছিল কেন বুঝতে পারলাম না। এত সুন্দর করে মানে টমেটো দিয়ে কষিয়েছি, আমি তো ভাবছিলাম যে সিম গলবেও না, আবার কালারটা একদম নষ্ট হয়ে যাবে, কিন্তু সিমের কালারটা এত সুন্দর ছিল, আমি পুরোটা আশকে খেয়ে গেছি সত্যি কথা বলতে। এত সুন্দর ছিল সিমের কালারটা, মানে একদম সবুজ ছিল আর গলেও ছিল, আর খেতে অনেক ভালো ছিল। তার জন্য সার বাবা বললো, দেখেছো চেহারায় সব কিছু না, অনেক সময় চেহারা খারাপ থাকলেও জিনিস কিন্তু ভালো থাকে। যাই হোক, মজা করে বললাম। তো সবজিগুলো আমি এখন আরেকটু ভাজবো, তারপর এর মধ্যে দিব পরিমাণ মতো জল। আগের ব্লগে একজন আপু আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমি প্রতিদিনই একই রকমের ভিডিও কেন বানাই, অন্যরকম কিছু করতে পারি না। সত্যি কথা বলতে কি জানেন, আমি অন্যরকম কিছু পারিই না, কি আর করবো বলেন। পারি শুধু রান্না বান্না করতে, আর কিচ্ছু পারি না। তো যে যে কাজ পারে সেই কাজটাই তো সে দেখাবে বলেন। আমি তো আর গান গাইতে পারি না, বা নাচতে পারি না, বা ভালো কমেডি করতে পারি না, আমি কিছুই পারি না। পারি শুধু হাতা খুন্তির সাথে নাড়ানাড়ি করতে। তো ভাবলাম যে হাতা খুন্তি যেহেতু নাড়তে পারি তাহলে এটাকেই কাজে লাগাই।
তো কি আর করব বলেন, এখন যে যেটা পারে তাকে তো সেইটাই দেখাতে হবে। এখন বলে না, মানুষের যদি কোনো গুণ না থাকে, মানুষ যদি বেগুন হয় তাহলে আর কি করার। আমার অবস্থাও সেটা, মানে আমার তেমন কোনো গুণ নেই, তো আমি কি আর দেখাবো বলেন। আপনাদেরকে খুশি করার মতো বা আনন্দ দেওয়ার মতো গুণ তো আমার ভেতরে নাই, তাই যেটুকু আছে সেটুকু দিয়ে চেষ্টা করি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে। তো এখানে আমি ডালের মধ্যে হলুদ দিয়ে দিলাম, সাথে দিয়েছি যে ব্রোকলি আছে না, সে ব্রোকলির লম্বা লম্বা যে ডাঁটাগুলো সেগুলো ফেলে দিতে বড্ড মায়া লাগে, এত সুন্দর ফ্রেশ দেখতে। তো অনেকগুলো রেখে দিয়েছিলাম, সবগুলো জমি আজকে ওইগুলো দিয়ে ডাল রান্না করতেছি। ভাবেন মজার না জিনিসটা। তার সাথে দিব টমেটো ডালের মধ্যে, আর দিব হচ্ছে মটরশুঁটি। ডালটা দেখতে এত সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তো এখানে আমার সবজিটা রান্না হয়ে গেছে, এর মধ্যে একটু মটরশুঁটি দিলাম, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন মটরশুঁটি দিলে পরে তরকারির চেহারাটা পাল্টে যায়, ভালোই লাগে দেখতে। তারপর একটু লবণ দিলাম, আর শেষে দিব হচ্ছে একটু জিরে গুঁড়া। দাঁড়ান, এখনও শেষ হয় নাই, আসলে উপকরণ তো দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে ধনে পাতা। এই তরকারিতে ধনে পাতাটা লাগবেই, ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমাদের এই তরকারিটা আমাদের কাছে দেখে মনে হচ্ছিল যে খেতে হয়তো খুব বেশি ভালো লাগবে না, কিন্তু খেতে এত ভালো হয়েছিল। সারার বাবা ইদানিং বেশি রান্নাবান্না আমার পছন্দ করে না, সত্যি কথা বলতে। বলে আমি নাকি রান্না করতে পারি না, আমার রান্না ভালো হয় না। তো মাঝে মাঝে বলি, ঠিক আছে তুমি কয়দিন তোমার মার সাথে থেকে আসো, তার হাতের রান্না খেয়ে আসো, তাহলে তোমার কয়দিন রুচির পরিবর্তন হবে। একজনের রান্না খাইতে খাইতে বেশি দিন কারোর মুখে রুচে না। আমার ভাই রুচি আছে, আমার নিজের রান্না নিজের খুব ভালো লাগে। যাই হোক, তো তারপর এই রেসিপিটা সেদিন খাইছিল, খাওয়ার পর বললো না আজকের তরকারিটা অনেক ভালো হয়েছে। তারপর ভাবলাম যে না, অবশেষে মুখ থেকে শোনা গেল যে আজকের তরকারিটা ভালো হয়েছে। তো আমার সবজি রান্না করা হয়েছে, দেখেন সিমের কালারটা খুব সুন্দর আছে, তারপর মটরশুঁটির কালারটাও ভালো ছিল, মানে সবগুলো সবজি কালার খুব সুন্দর ছিল। যেরকমটা ভাবছিলাম যে টমেটো দেওয়ার পর কালার নষ্ট হয়ে যাবে, সেরকমটা হয়নি। শীতকালের মজাই এটা, নানান রকমের সবজি দিয়ে সবজি রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে।
আসলে তো মন খারাপ।
মন খারাপ কেন? এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা, মানে একটা বাজে গেছে। ক্যামেরাটা একটু নিচে নামাও সারা।
এ হে, একটা মাছ তো লাভ দিয়ে ইলিশ হয়ে গেছে গেছে।
দেখেন দেখেন, এই মাত্র মাছের বাজার করে আনছে আমাদের সারা মাসের বাজার।
দেখো আরেকটা সাপের কালারের মাছ আছে না, ওই মাছটা লাভ দিয়ে ইলিশ কাছে আইছে।
হ্যাঁ, এটা হচ্ছে টাকি মাছ, সাপের কালারের মাছ না, এটা হলো ইলিশ মাছ, টাকি মাছ, আর এখানে আছে পাবদা মাছ, এটা হচ্ছে টাটকিনি মাছ, এটা হচ্ছে বাটা মাছ।
আমার ডর করে রে, দাঁত আছে বড় বড়।
তো দেখেন কতগুলো মাছ নিয়ে এসেছে।
ওই মামা,
তো এখন এই মাছগুলো আমার কাটতে হবে, তো এখন তো কাটবো না, খাওয়া দাওয়া শেষ করবো। এই যে মাছ নষ্ট হবে এরকম করলে। এই যে দেখেন দুইজন মিলে মাছ দেখতে আসছে। ঈশান, তুমি কি মাছ দেখছো আগে?
না না ওই করে
আচ্ছা তোমার মাছ, তোমাকে মাছ চিনাই, কোনটা কোন মাছ আসো তোমাকে দেখাই। এটা বলো তো কি মাছ?
এটা বলে সাপের মাছ।
সাপের মাছ না, এটা ইলিশ মাছ।
ইলিশ মাছ। এটা টাকি মাছ।
কি মাছ?
এই যে এটা টাকি মাছ।
এখানে আছে টাকি মাছ, পাবদা মাছ, এটা হচ্ছে টাটকিনি মাছ, এটা হচ্ছে বাটা মাছ। তো এই হচ্ছে আমাদের মাছের বাজার।
বড় দে
হম কালা কালা দেখেন দুজনে দুই লাঠি নিয়ে এসে মাছের খুঁচাইতেছে।
শেষ in the better than I see. যখন কালা কালার, এই যে রং করছে
কালা কালা না মাছের ওটা ওই ঝাড়ুই কালো ছিল। ওই দেখেন অবস্থা, দেখেন আরেকজনে আমার কি ছবি তুলবো যে ক্যামেরা দিয়ে মাছের ছবি তুল। আমি যদি সারাকে বলে আমাকে একটু ভিডিও করে দিত, সারা ঈশান দৌড় পেরে মোবাইল নিয়ে এসে ভিডিও করা শুরু করে। দেখেন অবস্থা, দেখেন ছবি তুললে কেমনি হয়েছে।
চোখের মধ্যে গা লাগে রে, চোখের মধ্যে গা লাগে,
ছবি তোলা হয়েছে ক্যামেরাম্যান, ছবি তোলা হয়েছে তোমার?
চোখের মধ্যে গা লাগে, চোখে দিবা।
আর তুলবা?
হ্যাঁ।
আর তুলতে হবে না।